এটা হচ্ছে একটা রাত্রের বেলার ভিডিও ক্লিপ। তো এই যে আপনাদের ভাইয়া একদম টাটকা দর্গি মাছ আনছে, এখন তাকে রান্না করে দিতে হবে। সে টাটকা খেতে খুবই পছন্দ করে, তাই বাটা এবং কাটা পেঁয়াজ দিয়ে এই তো মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন তো পেঁয়াজ একটু সস্তাই আছে, তো পরিমাণে একটু বেশি দিলে কোনো সমস্যা নেই। আর এই মাছের সাথে একটু পেঁয়াজ বাটা বলুন আর কাটা বলুন, একটু বেশি পরিমাণে দিলে খেতে ভালো লাগে। তাই তো সব ধরনের মশলাগুলো কষিয়ে নিয়েছি। এখন এই তো মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভালো করে কষিয়ে নেব। অফ ক্যামেরায় দুটো বেগুন দিয়েছি, একদম সরু সরু করে কেটে একদম মিলে গেছে। বেগুনগুলো উপরে ছিল। তা আসলে যখন বাজারঘাট নিয়ে আসে আপনাদের ভাইয়া, তখন কিন্তু একটা ব্যস্ততার মধ্যেই থাকি, সেভাবে ভিডিও করতে খেয়ালও থাকে না, তো সেই জন্য আর দেখাতে পারলাম না। বেগুনগুলো একদম টাটকা, মাছও টাটকা। তো এই ধরনের টাটকা খাবার খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর বিশেষ করে আপনাদের ভাইয়া তো ওই যে ফ্রিজের কোনো খাবারই সে পছন্দ করে না, যদিও খায় দুই একদিনের জন্য, সেভাবে কিন্তু দীর্ঘদিনের জিনিসপত্র খায় না ফ্রিজের। তো সে এইভাবেই যে রাত্রে আসার সময় অফিস থেকে সামনে যে ধরনের বাজার ভালো চোখে পড়ে সেটাই নিয়ে আসে। আর এই যে তাকে কিন্তু টাটকা টাটকা রান্না করে খাওয়াতে হয়। এই তো তার কথা ভেবে রান্নাটা করেই ফেললাম। এগুলোকে আমরা দর্গি মাছ বলি। রান্নাটা হয়ে গেছে, এখন সবাই মিলে রাতের খাবারটা খেয়ে নেব। দুপুরে রান্না হয়েছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ডাল, তারপরও এই যে তার এই যে টাটকা মাছ রান্না খাবে, তো সেই জন্য করে নিলাম।
সকাল সকাল মাছ রেখে দিলাম বাসায় বসে, একদম তাজা তেলাপিয়া মাছ, মাত্র একশো বিশ টাকা কেজি। কি বলুন, ভালো না? আমাদের বরিশালে কিন্তু মাছ, তরু তরকারি সব কিছুই মোটামুটি সুবিধাই আছে। দেখা যাচ্ছে কি এখন ব্রয়লার মুরগির দামটা একটু বেড়ে গেছে, তো জানি না কোন জেলায় কীরকম। আমাদের বরিশালে ব্রয়লার মুরগি বর্তমানে আর মাছ একেবারে সস্তা আমার মতে, কারণ সবসময় তো বাজার করি, দেখি মাছের দাম কি হাল অবস্থা। তো এই যে দুইশো দুইশো বিশ কিনেছি, কিন্তু এখন মাত্র একশো বিশ টাকা। তাহলে কতটা ডিফারেন্স বলুন তো? তো সেই ক্ষেত্রে আমি মনে করি দামটা অনেকই কমে গেছে। এরকম অনেক মাছই আছে তো দাম অনেক গুণ কমে গেছে। তো সবজির দাম তো একেবারে পানির দাম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? ভাই অনেক এবং সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। এই তো আপনাদের হয়ে গেলাম নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। আর ভিজিট করছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না আমাকে, তো প্লিজ আমাকে বন্ধু করে নেবেন, আমিও সময় মতো যাবো ইনশাআল্লাহ। তো বর্তমানে তো আমার নিজের ফোন নেই বলে আমার একটু সমস্যাই চলছে, এছাড়া আর কিছুই না। কিন্তু আমি যথেষ্ট চেষ্টা করি সবাই ভিডিও জন্য সম্ভব। মেয়ে কিন্তু সবাই ভিডিও দেখে মোটামুটি, কিন্তু সে কমেন্ট করতে পারে না। এটা হচ্ছে যার যার বিশ্বাস বা আস্থার জায়গা। তো সেই ক্ষেত্রে কিন্তু আমারই লাভ, বিশ্বাস তাতে না, কিন্তু আমার ওয়াচ টাইমটা যে কন্টিনিউ আছে সেই জন্য আমি এই যে সবাই ভিডিও দেখে যাই, কিন্তু কমেন্ট করতে পারি না। আমি দেখি বলতে আমার মেয়ে দেখে আরই, আমি যখন দেখতে সুযোগ পাই তখন তো আমি আপুদের সাথে কমেন্টে কথা বলি। এই ভুলটা কেউ করবেন না যে একজন আপনার ভিডিও দেখলো না তার জন্য আপনিও দেখবেন না, এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল ধারণা। আপনি আপনার মতো সবাই ভিডিও যতটা সম্ভব দেখে যাবেন, আপনারই এর ব্যাপারে। এই তো আপনাদের সাথে মাছগুলো কাটাকাটি করে এই তো অফ ক্যামেরায় কিছু ভেজে নিয়েছি রান্না করার জন্য। রান্নাও বসিয়ে দিয়েছি অলরেডি, পেঁয়াজ রসুন পেস্ট ভেজে নিয়েছি আর ভাজা হয়ে গেছে। তারপর একটু পানি দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায় মশলাগুলো। এখন এই তো পরিমাণ মতো একে একে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো যা যা লাগবে আর কি সেসব মশলাগুলো দিয়ে দিচ্ছি। তা আমার আপুরা, ভাইয়েরা, দিদিমণিরা যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, তো প্লিজ সবাই কাছে সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে আমরা সবাই একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। সবাই সবার জন্য দোয়া রাখবেন সব সময়, দোয়া সবার জন্য। তাই তো আমি সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন এই তো মশলাগুলো ভালো করে আমি কষিয়ে নিতেছি। তো আমার অনেক অনেক আপুরা কিন্তু আমাকে খুব ভালোভাবেই মনে রেখেছে, আবার অনেকে ভুলেও গিয়েছে। তো যারা মনে রেখেছে যেসব আপুরা, আর যেসব আপুরা ভুলে গিয়েছে, তা আমি প্রত্যেকের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ, কারণ সবাই ভালোবাসাই আমার প্রয়োজন আছে এবং থাকবে ইনশাআল্লাহ। তো সব সময় তো সবাই সবার ভিডিওতে অ্যাডজাস্ট হতে পারে না বা দেখতে পারে না, সেটা কোনো ব্যাপার না। তো আমি সেই দিক থেকে কিন্তু কারোর উপরে কোনো অসন্তুষ্ট নই। তো আমার কিছু কিছু আপু আছে বিশেষ বিশেষ, যাদের কথা না বললেই নয়, তারপরেও আমি তাদের নামগুলো বলছি না। তো তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা সব সময় থাকবে ইনশাল্লাহ। তো আসলে কি, যারা যাদেরকে ভালোবাসে মন থেকে, তারা কিন্তু এরকমই হয়। তো সেসব আপুরা কিন্তু জানে যে আমার আমি যে তাদের ভিডিওগুলো দেখি, সেই যা বিশ্বাস আছে তাদের, সেই জন্যই তারা আমার ভিডিওগুলো আমি যেদিনই ছাড়ি না কেন, যে কয়দিন পরেই ছাড়ি না কেন, আপলোড করি না কেন, তারা কিন্তু আমার ভিডিওগুলো দেখে নেয়। তো সেই জন্য আমি সেই সব আপুদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। এই তো মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। বিসিওয়ালা সিম দিয়ে তেলাপিয়া মাছটা অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি। আর এই তো এখন মেয়ের জন্য টমেটো দিয়ে একটু চিংড়ি ভুনা করে নিতেছি। অনেকদিন পর টমেটো দিয়ে চিংড়ি ভুনা। তো আমার ছেলে মেয়েদের এই খাবারটা খুব একটা পছন্দ, তো সেই জন্য ভাবলাম ওদের জন্য একটু চিংড়ি ভুনা করে নিই টমেটো দিয়ে, আর সেটাই করছি। তো আমার আপুরা জানি না, আমি একটা কথা শেয়ার করছি আপনাদের সাথে, আপনারা কেউ কিছু মনে করবেন না। সস্তায় পেয়ে সবজিগুলো এতভাবে বস্তা ভরা কিন্তু ঠিক হয় না। কারণ কি জানেন, আপনি কম খাবেন তবু ভালো জিনিসটা খাওয়ার চেষ্টা করবেন। কিন্তু সবজি তো এখন অহরহ সবসময়ই পাওয়া যায়, সবকিছুই এখন ডিজিটাল বাংলাদেশ, সবকিছুই পাওয়া যায়, কোনো কিছুরই সমস্যা হয় না। দেখা যাচ্ছে হয়তো একটু দাম বেশি হতে পারে, এছাড়া তো আর কিছু নয়। কিন্তু এই যে ফ্রিজিং খাবারগুলা যে ফ্রিজিং করে রাখেন আপনারা বেশি বেশি করে সস্তায় পেয়ে, এটা কিন্তু আমার পক্ষ থেকে আমি একেবারেই ঠিক মনে করি না। কারণ এভাবেই কিন্তু জিনিসপত্রের দাম বেড়ে যায়। কারণ দেখা যায় আমরা সস্তায় পেলে অনেক কিছু বস্তায় ভরে ভরে রাখি। আসলে এটা ভেবে দেখেছেন এটা কি ঠিক কিনা? এটা কিন্তু স্বাস্থ্যের জন্য তেমন একটা ভালো না, কারণ অতিরিক্ত ফ্রিজের জিনিস কিন্তু খাওয়া মোটেই ভালো না, এটা কম বেশি সবাই জানেন। আপনি টাটকা একটা খাবার খেয়ে দেখবেন কতটা ভালো লাগে, আর ফ্রিজের যে একটা খাবার খেয়ে দেখবেন সেটা কেমন লাগে, এটা তো সবাই কম বেশি জানেন, আমার থেকেও ভালো জানেন। তারপরও এই কাজটা কেন করছেন আপনারা জানি না, হয়তো বা দেখা যায় রমজান এসেছে সেই উপলক্ষে আমরা কিছু কিছু মানে যেগুলো আর না রাখলেই নয় সেগুলো হয়তো সংরক্ষণ করতে পারি, কিন্তু এভাবে এত এত সবজি ফ্রিজিং করার কোনো মানেই হয় না। আমি অনেকের ভিডিওতে দেখছি, তো কেউ যদি আমার এই কথাগুলোতে মনে কষ্টে পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কাউকে মনে কষ্ট দেওয়ার জন্য বলি না, যেটা বাস্তব সত্যি আমি সেটাই বলছি। তো ফ্রিজের জিনিসের খাবারের যে কি স্বাদ এটা সবাই ভালো করে জানি আমরা কম বেশি। তো আমাদের বরিশালে হিসেবে যারা যারা বরিশালে আছে, আমার অনেক আপুরাই আছে, এইচডি ফ্যামিলি এক আপু আছে, তারা আরো দুই তিনজন আপু আছে, আমি তাদের নামটা এই মুহূর্তে ভুলে গেছি। কিন্তু আমাদের বরিশাল জেলায় একেবারে পানির দামে শাক সবজি, যে কোনো সবজি খুবই সস্তা চলছে। কিন্তু তারপরও আমি আমার ভিডিও যারা দেখেন তারা তো দেখেনি, জানেনি। আমরা এমনিতেও কোনো ফ্রিজের অতিরিক্ত খাবার তেমন একটা পছন্দ করি না। তারপরেও দেখা যায় কি যেটা না রাখলেই নয়, অল্প স্বল্প মানে আমাদের সাশ্রয়ের জন্য, কাজের সাশ্রয়ের জন্য দেখা যায় রমজান মাস উপলক্ষে টুকটাক রাখতে পারি, কিন্তু এত এত অতিরিক্ত রাখা আমার মনে হয় না ঠিক হচ্ছে। আর এভাবেই কিন্তু দেশের একটা ক্ষয়ক্ষতি আমরাই ডেকে আনছি, তাই না বলুন? আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আমার চিংড়ি মাছটা ভুনা হয়ে গেছে।
এই তো দুইটা রান্নাই শেষ করেছি, সিম দিয়ে তেলাপিয়া মাছ, একবারে বিচিওয়ালা সিম। তো আর এখানে এই তো টমেটো দিয়ে চিংড়ি মাছ ভুনা করে নিয়েছি। কি পরিমাণে রৌদ্র আমার কিচেনে দেখেছেন। আর এই তো ভাতটা সব শেষে ভাত বসিয়ে দিয়েছি। এখন আমি অন্যান্য কাজগুলো সেরে নেব। তো ভাতটা এখানে হতে থাকবে। আর এই যে আমার মানি প্লান্ট গাছগুলো আমি এখন কিচেনের কাউন্টার টপের উপরে দিয়ে দেব, যাতে একটু রৌদ্র পায় এবং ভালোভাবে বড় হতে পারে। তো আমি এই কাজটা প্রতিদিনই করি। তো এখানে এগুলো রোদ্রে থাক, আর আমি ওইদিকে আমার রান্নাঘরের যে সিঙ্কটা আছে এই সিঙ্কটা একটু মাজা ঘষা করে নেব। তো এটা হচ্ছে নিত্যদিনেরই কাজ, যেহেতু আমরা গৃহিণী আমাদের এই কাজগুলো তো থাকবেই। তার এই এখান থেকেই আমার আপুদের কাছ থেকে আমি বিদায় নিয়ে যাব। এই তো সিঙ্কটা আমি মাজা ঘষা করতেছি আর আমার আপুদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।